নমস্কার। মুহুরী নাট্য সংস্থা আয়োজিত থিয়েটার বাড়ি এই অনুষ্ঠানে আজকে আমরা আমন্ত্রিত অতিথি হিসাবে যাকে পেয়েছি উনি হচ্ছেন ত্রিপুরার বিশিষ্ট নাট্য নির্দেশক তথা মেলাঘর স্থিত বুবাই চক্রবর্তী। ওনার একটা আরেকটা নাম হচ্ছেন সুব্রত চক্রবর্তী। ওনাকে আমরা সবাই বুবাই দা হিসাবে জানি। আমাদের শ্রদ্ধেয় বুবাই দা, আপনি আমাদের থিয়েটার বাড়ি অনুষ্ঠানে এসেছেন, আপনাকে বিশেষভাবে ধন্যবাদ। প্রথমত আমি বুবাইদার কাছে জানব, আপনি আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে বলবেন এবং নাটকে কিভাবে আসা, এ নিয়ে যদি আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
প্রথমেই আমি মুহুরী নাট্য সংস্থাকে ধন্যবাদ জানাই যে আপনারা মানে আমাদের বাড়িতে এসেছেন এই থিয়েটার আড্ডা নিয়ে। আপনার অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। প্রাণজিৎ দা আমার খুব কাছের মানুষ, খুব পছন্দের মানুষ। ওনার নাটক আমি দেখেছি, খুব ভালো ভালো নাটক নির্দেশনা করছেন, দারুণ কাজ চলছে। মুহুরী নাট্য সংস্থা রাজ্যের মধ্যে একটা বিশাল জায়গা করে নিয়েছে। ওভারঅল মুহুরী নাট্য সংস্থা সবাইকে আমার নমস্কার জানিয়ে আমি আমার কথা শুরু করছি।
আপনাকেও নমস্কার।
প্রথমত প্রাণজিৎ যে প্রশ্নটা আমাকে করেছো যে নাটকে কিভাবে আসা, আসাটা আমার বাবা যাত্রা শিল্পী ছিলেন। আমার বাবা খুব যাত্রা করতেন। তো এই বাবার যাত্রার থ্রুতেই হয়তোবা আমার রক্তে রক্তে হয় না যে রক্ততে একটা টান থাকে, বা থিয়েটার হোক বা যেটাই হোক রক্তের টান থাকে, আমার হয় ওই রক্তের টান থেকে আমার হয়তো যাত্রাতে যাইনি, নাটকে এসেছি।
রক্তের টান।
আমার বাবার থেকে হয়তো বা এটা পেয়েছি আমি।
আমি আপনার বাবার নাম জানবো।
আমার বাবার নাম স্বর্গীয় শঙ্কর চক্রবর্তী, মারা গেছেন, শিক্ষক ছিলেন।
আচ্ছা। হুম
বাবার থেকে আমার এই হয়তো বা এটা পাওয়া। তো এই খুব ছোটবেলা থেকেই আমি আমাদের এখানে একটা মেলাঘরে একটা প্রতিষ্ঠিত সংস্থা বর্ণালী, হ্যাঁ, যার গোটা রাজ্যের মধ্যে তার সুনাম রয়েছে।
হুম
বর্ণালীতে আমার প্রথম পদার্পণ। হ্যাঁ, তখন থেকেই আমার নাটকের প্রতি একটা আগ্রহ। তখন আমি সম্ভবত ক্লাস টু বা থ্রিতে পড়ি। ছোটদের নাটকে আমি প্রথম। আমার শ্রদ্ধেয় নাট্যগুরু, তিনিও স্বর্গীয় সুদর্শন দে, ওনার হাত ধরে আমার প্রথম নাটক জীবনে পা রাখা। তারপর থেকে আমি নাট্যচর্চা করতে শুরু করি বা নাটক করি বর্ণালীর সাথে। বিদ্যালয়ে যখন পড়াশোনা চলাকালীন বিদ্যালয়ের বিভিন্ন অনুষ্ঠানে আমি নাটক করতাম।
হুম
একটা সময় যখন আমি ক্লাস সেভেন বা এইটে উঠেছি, তখন হঠাৎ করেই আমার নাট্যগুরুর প্রয়াণ হয়ে যায়। নাট্যগুরুর প্রয়াণ হওয়াতে কি হয়, তখন আর কে নাটক নির্দেশনা করবে আমাদেরকে, ওই একটা ক্রাইসিসের মধ্যে আমরা পড়ে যাই যে আমরা কিভাবে নাটক করব, নাটকটা কিভাবে তৈরি করব। ওই তখন থেকে আমি কি করি, আস্তে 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 নাটকের নির্দেশনার দিকে যাই।
অর্থাৎ আপনি যখন অষ্টম শ্রেণীতে ছিলেন তখন থেকে?
হ্যাঁ, তখন থেকে নাটকের নির্দেশনার দিকে যাই। তবে বড় বড় প্রোডাকশন না, ওই বিদ্যালয়ে একটা বার্ষিক অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে একটা নাটক করব আমরা। আমাদের বিদ্যালয়ে যিনি স্যার ম্যাডামরা ছিলেন তারাও খুব উৎসাহিত করতেন আমাদেরকে নাটক করার জন্য।
তা আমরা সেইভাবে এটা করতাম স্কুলে। ওইখান থেকে আমার নাটকের নির্দেশনার দিকে আমার আস্তে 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 আমি পদার্পণ করি, শুরু করি আর কি। তারপরে থেকে তো চলছে নাটক। তারপর একটা সংস্থা নবজাগরণ করে একটা সংস্থা তৈরি হয়, এটাও আমার হাতেই তৈরি করা। তো নবজাগরণ সংস্থাটা কি হয়েছে, নবজাগরণ সংস্থাটার মধ্যে আমরা নাচ, গান, আবৃত্তি, নাটক সবটা নিয়ে করতাম। তা আমরা আমি ব্যক্তিগতভাবে একটা সময় গিয়ে ভাবলাম শুধু নাটকটাকে নিয়ে যে কিভাবে কাজ করা যায়, শুধু নাটকটা হবে। তখনই আমি নাম দিই চলো নাটক করি নাট্যদল।
নাট্যদল।
এবার চলো নাটক করি নাট্যদল নাম দেওয়ার পেছনে একটা কারণ আছে। কারণ হচ্ছে তখন আমি ভেবেছিলাম, ধরুন কোনো ব্যক্তি সে নাটক করে না বা কোনোদিন সে মঞ্চে উঠেনি, নাটক করেনি, কেমন ধরুন একটা অ্যাঙ্কারিং হলো, কেমন যে অ্যাঙ্কারিং করে না বিভিন্ন অনুষ্ঠানে, উনিও ধরুন কোনো নাটক টাটক করে না, কেমন বা যেই হোক নাটক করে না, আমি যেন তাদের মুখ থেকেও সেই শব্দটা বেরিয়ে আসুক, চলো নাটক করি, ওই সূত্রে আমার নাম দেওয়া চলো নাটক করি।
অর্থাৎ আপনার দলের নাম এইভাবে দিলেন, নাম যখন বলে তখন মনের মধ্যে এই আকর্ষণটা আসে, আমিও গিয়ে নাটক করি।
হ্যাঁ হ্যাঁ, নাটক করি, চলো নাটক করি।
খুব সুন্দর একটা নাম আমরা এবং ভাবনা আমরা পেয়েছি বুবাইদের কাছ থেকে। আপনার দলের প্রতিষ্ঠা যখন হয়েছে ওই সনটা এবং ওই সময় কারা কারা ছিল?
চলো নাটক করি প্রতিষ্ঠিত হয় দু হাজার তেরো তেরোতে হয় প্রতিষ্ঠিত। তখন যারা ছিল ছিল প্রহ্লাদ রুদ্রপাল রয়েছে, তাছাড়া সুদীপা সাহা, হরকানু চক্রবর্তী, তাছাড়া পীযূষ দাস, দেবশ্রী দেব, হ্যাঁ, সঞ্চিতা বর্মন, এমন করে অজস্র আরো অনেকে রয়েছেন, এই মুহূর্তে সবার নাম মনে আসছে না, অনেকেই রয়েছিলেন।
হুম
তো ওই আমরা তখন আমরা ওই চলো নাটক করি পরিবার মানে দল, এখন আমরা এটাকে দল থেকে পরিবার করেছি। হ্যাঁ, আমরা রেজিস্ট্রেশন যখন করি আমরা তখন এটাকে দল থেকে পরিবারে রেজিস্ট্রেশন করি আর কি।
অর্থাৎ চলো নাটক নাটক করি নাট্য পরিবার না চলো নাটক করি পরিবার?
চলো নাটক করি পরিবার।
চলো নাটক করি পরিবার। আমরা তখন কথা বলছি চলো নাটক করি পরিবারের নাট্য নির্দেশক সুব্রত চক্রবর্তী মহোদয়ের কাছে আমরা অনেক কিছু জেনেছি, আমরা আরো জানবো। আমাদের দর্শক শ্রোতারা আপনার যেহেতু সান্নিধ্যে পেয়েছে, সুতরাং আরো অনেক কিছু জানার চেষ্টা করব। আমরা জানবো, আপনি আপনি বলেছেন আপনার কথায় আপনি অষ্টম শ্রেণী থেকে নাট্য নির্দেশনার জন্য ঝুঁকে গিয়েছিলেন,
হ্যাঁ হ্যাঁ, বাধ্যতামূলক লিখতে হয়েছিল, হ্যাঁ বাধ্য করেছিল।
অর্থাৎ পরিস্থিতি আপনাকে বাধ্য করেছে, এটা একটা ভালো দিক। প্রথম কোন নাটক লিখেছেন বা নাটকের নির্দেশনা করেছিলেন?
প্রথম প্রথম যখন নাটকটা করি এটা সম্ভবত স্কুলেই করেছিলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের এবার ছুটি করেছিলাম।
হুম
এটা আমি আমার মতন করে একটু লিখে করেছিলাম, রবীন্দ্রনাথকে বাদ দিয়ে নয়, রবীন্দ্রনাথকে নিয়েই করেছিলাম। তারপরে রয়েছে অনেকগুলা অভিষেকের ছায়া একটা নাটক নির্দেশনা করি, রচনাও করি নিজের হাতে। ভীষ্মদেব স্মৃতি ছোটদের নাটক প্রতিযোগিতা আগরতলা হয় আমরা জানি, ওটাতে আমিও পার্টিসিপেট করেছিলাম একটা সময়।
হুম হুম মানে অভিনেতা হিসাবে, মানে ছোটদের অভিনেতা, ছোট, হ্যাঁ ছোট শিল্পী হিসাবে।
আজকে অভিনেতা হিসাবে, ছোট ছোটদের অভিনেতা হিসাবে আমি ভীষ্মদেব স্মৃতিতে মানে পার্টিসিপেট করেছিলাম,
আজকে ওনার নাটক বিশ্ব ভীষ্মদেব স্মৃতি স্মৃতি নাট্য মানে নাট্যমেলা নাট্যমেলাতে ওনার নাটক অলরেডি অনেকবার পার্টিসিপেট করে।
অনেকবার পার্টিসিপেট করেছে এবং গত বছর আমরা প্রথম স্থানও দখল করেছি আমরা।
হ্যাঁ, দেখে দেখেছি।
এটা সবাই, সমস্ত শিল্পী যারা রয়েছেন সবার সহযোগিতা, আপনাদের সবার আশীর্বাদে আমরা চলছে আর কি আমাদের।
আমরা আরো দেখেছি আপনার যখন বিজ্ঞান নাটক থাকে, আপনার নাটকগুলো অনেক সময় আমাদের এই জেলা হোক বা ত্রিপুরা রাজ্যের একদম অগ্রণী কিছু নাটকের মধ্যে থাকে।
হ্যাঁ,
এ নিয়ে যদি কিছু বলুন।
আসলে প্রথমত জেলাতে, আমাদের জেলাতে নাট্যচর্চাটা আমরা ছাড়া খুব কম হচ্ছে। হ্যাঁ, আমি যদি এখান থেকে ধরি, বিশালগড় ধরি বা সোনামুড়া ধরি, বক্সনগর, কাঠালিয়া, হ্যাঁ ওই নলচর, ওই এলাকার নাট্যচর্চাটা সেরকমভাবে হচ্ছে না, যে তুলনায় মেলাঘরে হচ্ছে।
হুম হুম
এবং মেলাঘরে হচ্ছে শুধুমাত্র আমরাই এখন অবধি নাট্যচর্চাটা করছি ইমিডিয়েটলি, মানে এর মধ্যে।
হুম
আগে ছিল, আগে অনেক চর্চা ছিল নাটকের। মেলাঘরের বিশিষ্ট নাট্য ব্যক্তিত্বরা রয়েছেন, উত্তম সাহা বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব এবং নির্দেশক, মিলন রুদ্র বিশাল মানে বিশাল অভিনেতা, হয়তো একটু বয়স হয়ে গেছে, ওনার মঞ্চে আসছে না।
হুম
তাছাড়া উত্তম কাকু তারা রয়েছেন, সুমন দাশগুপ্ত রয়েছেন, দীপঙ্কর ঘোষ, দীপঙ্কর ঘোষ এখনো আমাদের সাথে কাজ করে।
হুম
হুম, তো রয়েছে। তখন ছিল মেলাঘরটাই নাটকের জন্য, যদি আমি বলি আমাদের ডিস্ট্রিক্টটা সিপাহীজলা ডিস্ট্রিক্ট যদি বলি, তাহলে মেলাঘরটাই নাট্যচর্চা নিয়ে এগিয়ে যাচ্ছে। আর সেই ক্ষেত্রে কি হচ্ছে, আমরা মেলাঘর থেকে যখন আমরা নাটক করছি তখন আমাদের শিল্পীরা তো অ্যাডভান্স থাকছে, বা আমরা যারা করাচ্ছি নাটক আমরাও একটু অ্যাডভান্স আছি করাচ্ছি।
হুম হুম
তো সেই ক্ষেত্রে কি হয়, ডিস্ট্রিক্ট থেকে আমাদের বেরোতে কষ্ট হচ্ছে না।
হুম
হ্যাঁ, আমাদের সাথে ডিস্ট্রিক্টে ভালো ভালো নাটক হচ্ছে, ডিস্ট্রিক্টে আসছে, বিভিন্ন স্কুলগুলো আসছে, ভালো ভালো নাটক হচ্ছে। তারপরেও হয়তো বা কোনো না কোনো না কোনোভাবে আমরা এই ডিস্ট্রিক্ট থেকে বেরিয়ে গিয়ে স্টেটে যাচ্ছি রিপ্রেজেন্ট করার জন্য। তো স্টেটে গিয়ে আসলে যখন আমরা দেখি যে বিভিন্ন নাটক যখন আয়, তখন দেখি যে আমরা খালি হাতে কোনোদিন ফিরিনি, হয়তো ফার্স্ট নয়তো সেকেন্ড আমরা এনেছি। হ্যাঁ, এরকমভাবে এটা আসলে নাটকটা আমি মনে করি যে আমি আমার শিল্পীদেরকে আমি বলি যে তোমরা পারফরমেন্সটাকে কোনোদিন ভালোবেসো না, পারফরমেন্সকে ভালোবাসতে হবে না। যদি ভালোবাসতে হয় তাহলে রিহার্সালটাকে ভালোবাসো, যদি রিহার্সালটাকে ভালোবাসতে পারো পারফরমেন্স তোমার এমনিতেই ভালো হবে, এটা আমি মনে করি।
হুম
ওই হয়তোবা রিহার্সালের দরুনই হয়তোবা পারফরমেন্স হয়, ওই নাটক ভালো হচ্ছে।
হুম এটা একটা ভালো দিক। আমরা দর্শক শ্রোতারা অবশ্যই এটা নেবে। আমরা রিহার্সালকে ভালোবাসতে হবে। রিহার্সালকে ভালোবাসা, রিহার্সালকে ভালো ভালোবেসে রিহার্সাল করা, তাতে নাটকটা ফুটে আসবে। এটা অবশ্যই এটা একটা নাটকের একটা মূল যদি বলি রিহার্সাল। আমরা রিহার্সালের মধ্যে ভুল ত্রুটিগুলো আমরা ধরার সময় থাকে, আমরা নাটকে উঠে আর এগুলো শুধরানো যায় না, কারণ এটা তো আর সিনেমা নয় যে রিটেক করা যায়। নাটকে একবারে আমরা যখন উঠি একবার শেষ করেই নামতে হয়। যখন শেষ করে নামতে হয় তখন দর্শকরা কথা বলে। ওনার কাছ থেকে একটা সুন্দর মেসেজ পেয়েছি যে রিহার্সালকে ভালোবাসতে হবে, নাটককে যদি ভালোবাসাচ্ছে রিহার্সালকে ভালোবাসতে হবে, নাটককে যদি সুন্দর করতে হয়। আমি জেনেছি আপনি অনেকগুলো অনেক সংস্থা বা ত্রিপুরার তথ্য সংস্কৃতি দপ্তর দ্বারা বিভিন্ন পুরস্কৃত হয়েছেন, এগুলো দিয়ে নিয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, পুরস্কৃত হয়েছি। অ্যাকচুয়ালি মানে আমি যেটা মনে করি, ধরুন কোনো পুরস্কার মুখ্য না, পুরস্কারটা হচ্ছে কি কারণ, পুরস্কারটা দেওয়ার কারণ হচ্ছে যে একটু উৎসাহিত করা। এবার যেই হোক, যে কোনো পুরস্কারই হোক না কেন, হ্যাঁ, একটু উৎসাহিত করে দেওয়া, হ্যাঁ, যে নাটকে যাতে আরো এগিয়ে আসে বা একটু উৎসাহিত করা। না, পুরস্কার যদি সবার সাথে ভাগ না করা যায় তাহলে সেই পুরস্কারের মূল্যও থাকে না, আমি যেটা মনে করি। পুরস্কার পেয়েছি, পুরস্কার পেয়েছিলাম দুই হাজার বাইশে পেয়েছিলাম ধর্মনগরের লার্নার্স এডুকেশন সোসাইটির একটা পুরস্কার, নাট্য প্রতিভা, নাট্য প্রতিভা সম্মাননা, এটা লার্নার্স এডুকেশন সোসাইটি ধর্মনগরের থেকে পেয়েছিলাম। দুই হাজার তেইশে পেয়েছিলাম দ্রোণাচার্য শ্রেষ্ঠ নাট্য নির্দেশক সম্মাননা, এটা দিয়েছিল একলব্য নাট্য সংস্থা ধর্মনগরের ধর্মনগরের।
ধর্মনগর।
আর দুই হাজার চব্বিশে পেয়েছি বইমেলাতে, আমাদের আগরতলা বইমেলাতে ত্রিপুরা সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের অজিত মজুমদার স্মৃতি পুরস্কার। ওই তিনটা পুরস্কার আমার ঝুলিতে পর্যন্ত এসেছে।
পুরস্কার মুখ্য নয়, তবে পুরস্কারও আরেকটা মুখ্য। পুরস্কার আমাদের চিন্তা চেতনাকে জাগ্রত রাখে। আমরা যা আমরা যারা নাটক নিয়ে ভাবছি, এই পুরস্কারটা হচ্ছে আমাদের সম্বল। সম্বল আমরা এটাই বলবো যে আমরা যে কাজ করছি, কেউ আমাদের কাজগুলোকে লক্ষ্য করছে, কে আমাদের কাজগুলোকে এগিয়ে নেওয়ার জন্য প্রেরণা দিচ্ছে। আর কখনো একজন মানুষের পুরস্কার মানে হচ্ছে ওই নাট্যদলের জন্য পুরস্কার।
একদম।
এবং আমরা চলনাটক করি পরিবারের মধ্যে দেখেছি যে উনি ওনাদের যারা নাট্যকর্মীরা আছেন একজুট করে সমস্ত নাটকগুলো নির্দেশনা করে থাকেন। আপনার অনেকগুলো নাটক আমরা নিজেরাও দেখেছি, আপনার ভালো লাগা কিছু নাটক যদি বলেন।
আমার ভালো লাগা নাটক যদি বলি তাহলে প্রথমেই বলতে হবে জল সিঁদুর। এই নাটকটা আমি নিজে নির্দেশনা করি, নাটকটা রচনা করেছেন শুভব্রত চক্রবর্তী। গল্পটা গল্প গল্পটা আমাদের, নাটকটা নাট্যকার হিসেবে আমরা শুভব্রত আমাদের নাটক করেছেন। জলসিঁদুর নাটকটা আমার মানে খুব প্রিয় নাটক, আমার সবগুলো নাটকের মধ্যে থেকে জলসিঁদুর নাটকটা আমার খুব প্রিয়। এই নাটকটা অলরেডি অনেকগুলো শো হয়েছে, ত্রিপুরার বাইরেও অনেকগুলো শো হয়েছে, ত্রিপুরারও বিভিন্ন নাট্য সংস্থার ডাকে আমরা নাটকটা করেছি। তাছাড়া যে নাটকটার কথা না বললে নাই হবে সেটা হচ্ছে কুঞ্জরাসের পালা। নাটকটা কুঞ্জরাসের পালা আমি দুই হাজার সতেরো সালে আমি নির্মাণ করি নাটকটা। এবার নির্মাণ করার পর নাটকটা এমন কোনো মঞ্চ নেই, মোটামুটি যা রয়েছে মোটামুটি সবকটা মঞ্চেই নাটকটা হয়েছে।
ওটা ত্রিপুরায়, ত্রিপুরার সব
ত্রিপুরাও হয়েছে, ত্রিপুরার বাইরেও হয়েছে। ত্রিপুরার বিভিন্ন যতগুলো নাট্য উৎসব হচ্ছে বেশিরভাগ নাট্য উৎসবেই আমাদের এই নাটকটা ছিল। তাছাড়া N S D National School of Drama নাট্য উৎসবও আমাদের এই কুঞ্জরাসের পালা নাটকটা হয়েছিল। তাছাড়া দূরদর্শন কেন্দ্র আমরা এই নাটকটা করি, কুঞ্জরাসের পালা।
কুঞ্জরাসের পালা,
তারপরে আবার ইয়েতে দূরদর্শনে করি, করি সঙ্গীত নাটক একাডেমিতে করা হয় এই নাটকটা। তাছাড়া ইজেডসিসির ফেস্টিভ্যাল আমরা এই নাটকটা করি কুঞ্জরাসের পালা।
এটা ছিল
ইডিসিসি ফেস্টিভ্যালটা ছিল সম্ভবত দুই হাজার বাইশ, একুশ বাইশ হবে, ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, একুশ বাইশ এমনই হবে। আর যখন আমরা ন্যাশনাল স্কুল করি তখন ছিল দুই হাজার আঠারো।
উনি হচ্ছেন ত্রিপুরার বর্তমান প্রজন্মের একজন বিশেষ নাট্য নির্দেশক। ওনার কাছ থেকে আমরা জানব বর্তমান যারা নাটক নিয়ে কাজ করছেন, আপনার প্রজন্ম হোক বা আরো প্রবীণ যারা আছেন, আপনি এরকম কিছু নাট্য ব্যক্তিত্ব সম্পর্কে আমাদের বলবেন, শ্রোতাদের বলবেন, যারা আপনার মনকে নাড়িয়ে দেয়।
প্রথমত যদি বলতে হয় তাহলে প্রথমতই বলবো সঞ্জয় কর। উনার নির্দেশিত নাটক আমাকে মুগ্ধ করে। আমি ওনার সবকটা নাটক দেখার চেষ্টা করি। ওনার নাটক আগরতলা থাকলে আমি চেষ্টা করি মেলাঘর থেকে গিয়ে নাটক দেখার, মুগ্ধ করে ওনার নাটক। দারুণ নির্দেশক, যা মানে ভাষা দিয়ে বলার মতো নেই আমার কাছে। তাছাড়া রয়েছেন বিদ্যুৎ চক্রবর্তীর নাটক, আমি দেখেছি ওনার নাটক, বা উনি আমি অ্যাকচুয়ালি আমি ওনারও স্টুডেন্ট, ওনার থেকেও আমি শিখেছি। কেমন আমার সুদর্শন দার নাট্যগুরুর পরে যদি কোনো নাট্যগুরু থাকে তাহলে এটা বিদ্যুৎ চক্রবর্তী আছেন। ওনার নাটকও আমার খুব দারুণ লাগে, ভালো লাগে। তাছাড়া যেমন আমাদের ধর্মনগর দিয়ে যদি আমি বলি, অমিতাভ নাগ, হ্যাঁ, পার্থদার নাটক খুব ভালো হয়।
হুম
হম, রঞ্জিত দা রয়েছেন, রঞ্জিত দার নাটক হয় খুব ভালো।
হুম রঞ্জিত পুরকায়স্থ।
রঞ্জিত পুরকায়স্থ দারুণ করে নাটক। যদি আমি উদয়পুর দিয়ে বলি তাহলে অভিজিৎ আছে, অভিজিৎ খুব ভালো করে, অভিজিৎ দাস।
হুম
শুভব্রত চক্রবর্তীর নাটকও খুব ভালো। গৌতম সাহা আছে উদয়পুরে, ভালো করা।
হুম
আর যদি আমি আগরতলা দিয়ে যদি বলি তাহলে আরো প্রচুর রয়েছে, যে উত্তম দাস দারুণ নাটক করে এখন, মানে কি বলবো, অসাধারণ তার নাটকের স্কিল, ভালো লাগে আমার কাছে নাটক।
হুম হুম
তাছাড়া আগরতলা আরো রয়েছে চিন্ময় রুদ্রপাল, চিন্ময়দার নির্দেশিত নাটকও খুব ভালো হয়। আর যদি আর কি, তো আগরতলা বেশিরভাগ বিলোনিয়া দিয়ে যদি বলি তাহলে পিনাকদার হচ্ছে, আর আমাদের প্রাঞ্জিতদা তো রয়েছেই, প্রাঞ্জিতদার নাটক। হ্যাঁ, মোটামুটি এই মোটামুটি আমার নাটক ভালো লাগে তাদের। আরো রয়েছে হয়তো বা এখন মনে আসছে না।
আমরা এই নাটকটাকে যুবকদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আপনার কি বার্তা?
যুবকদের মাঝে নাটকটাকে ছড়িয়ে দিতে গেলে আমরা যারা ত্রিপুরাতে রয়েছি, যারা আমরা নাট্যচর্চা করছি, আমাদেরকে একটু ভাবতে লাগবে। আমাদের ভাবতে লাগবে। একটা বিষয় হচ্ছে কি, আমি প্রাঞ্জিতা তোমার সাথে বলছি কথাটা, একটা বিষয় হচ্ছে কি, যেমন ধরুন আমি ভাবছি আমার চলো নাটক করে নিয়ে, আপনি ভাবছেন মুহুরী নাট্য সংস্থাটাকে নিয়ে, কেমন?
হুম
এভাবে যারা যারা রয়েছে আমরা সবাই আমাদের দলটাকে নিয়ে আমরা ভাবছি। প্রশ্নটা দারুণ করেছেন যে কিভাবে যুবকদেরকে বা মেয়েরা যারা রয়েছেন তাদেরকে কিভাবে নাটকে আরো অংশগ্রহণ করা যায়। এটা করতে গেলে প্রথমে আমাদেরকে ভাবতে হবে, আমরা যারা কাজ করছি আমাদের সবাইকে একত্রিত হয়ে এটা নিয়ে ভাবতে হবে। এবার ধরুন আমি আপনাকে বলছি, কেমন, আমি মানে কেউ মনে লাগিয়ে কথা বলছি না, আমি আমারটাই বলছি। এবার ধরুন ত্রিপুরাতে কোনো নাট্য উৎসব হচ্ছে, এবার কিছু কিছু নাটকের দল আছে যারা শুধু ত্রিপুরার নাটক নিয়েই করছে, নাট্য উৎসব করছে।
হুম
আবার কিছু কিছু দল আছে দেখা যাচ্ছে যে তাদের নাট্য উৎসবে ত্রিপুরার নাটকের সংখ্যাটা অনেকটাই কম, অনেকটাই কম, বহিরাজ্যের নাটকের সংখ্যাটা বেশি। আমি জানি না কি কারণ, এটা হয়তো কোনো না কোনো একটা কারণ থাকতে পারে, হয়তো বা আমি জানি না, আমি আমার থেকে বলছি, হয়তো ত্রিপুরার নাটকের গুণগত মান খারাপ কিনা আমি জানি না, যারা তাদের ফেস্টিভ্যালে চান্স পাচ্ছে না, নতুবা বহিরাজ্যের সাথে একটা আদান প্রদানের বিষয়ও থাকতে পারে, হুম থাকতেই পারে একটা বিষয়, আমি জানি না, হ্যাঁ থাকতেই পারে একটা আদান প্রদানের বিষয়।
হুম এটাও থাকতে পারে।
তো কিছু কিছু নাট্য উৎসব হচ্ছে যেখানে ত্রিপুরার নাটক একদম খুব কম সংখ্যাই যদি আমি বলি খুব কম, একটা বা দুইটা, অথচ দেখা যাচ্ছে নাট্য উৎসবে সাতটা আটটা নাটক হচ্ছে, বহিরাজ্যের নাটকের সংখ্যাটা বেশি। এবার যদি আমার আমার সংস্থাটা যদি আমার টিকিট হয়, আমার রাখতে হয়, তাহলে আমার কি করতে হবে? আমাকে শো করতে হবে।
হুম অবশ্যই।
তাহলে আমার ত্রিপুরাতে যে ফেস্টিভ্যালগুলো হচ্ছে, তাহলে যদি আমি ফেস্টিভ্যালটা করতে পারি পাঁচ দিনের, আমি দুই দিন রাখি রেখে দিই না ত্রিপুরার জন্য, ত্রিপুরার দুই দিন আমি রাখি না ত্রিপুরার জন্য।
হুম
কেমন ত্রিপুরার দলগুলো করলে তো ত্রিপুরা যারা যারা শিল্পীরা রয়েছেন তারা একটু অ্যাক্টিভলি কাজ করলো, অ্যাক্টিভলি চললো, অনেক দেখা
ওদেরকে দেখে পরবর্তী প্রজন্ম উঠে আসবে।
প্রজন্ম উঠে আসবে। কিন্তু মঞ্চ কোথায়?
হুম
প্রথম কথা হচ্ছে মঞ্চ কোথায়? তুমি নাটক করছো বা আমি নাটক করছি, একটা নাটক নির্দেশনা করলাম, ধরুন আমি এখন একটা নাটক নির্দেশনা করলাম, নাটকটা নির্দেশনা করে আমি কি করবো? নাট্য উৎসব কোথায়?
হুম হুম
খুব কম। এবার অনেকের প্রশ্ন থাকতে পারে যে তোমার নাটকের গুণগত মান সেরকম বাড়াও, কেমন?
হুম
কিন্তু ওইখানে যদি বাড়াও শব্দটা আসে, তো বাড়াও বাড়াও শব্দের মধ্যে কিন্তু আবার আদান প্রদানের শব্দটা আসে, যে তুমি আমি যে বাড়াবো বেরিয়ে মানে করে যদি আমি না পাই, কারণ পাবো কেমনি?
হুম
কারণ তুমি তো আদান প্রদান করবে না, বহিরাজ্যের সাথে একটা আদান প্রদান থাকবে তো তোমার, তুমি আমাকে নেবে আমি তোমাকে নেব, ঠিক তো?
হুম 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 হ্যাঁ
এটা হচ্ছে বিষয়টা। তো ওই জিনিসটা আমাদের সকলের ভাবতে হবে। ত্রিপুরার নাটককে সুযোগ দিতে হবে, ত্রিপুরার মঞ্চে ত্রিপুরার নাটককে সুযোগ দিতে হবে, যারা ত্রিপুরার নাটক করছেন তাদেরকে সুযোগ দিতে হবে।
হুম। অর্থাৎ আমরা যারা নাট্য উৎসবগুলো করে থাকি ওনাদের অবশ্যই ভাবতে হবে প্রথমে ত্রিপুরার কথা। আমরা যদি বেশি না বলি, ত্রিপুরা নাটকের গুণগত মান কিন্তু ততটা খারাপ নয়, ভালোই আছে।
না না না, একদমই একদম একদম একদম
অনেকগুলো নাটক খুব ভালোই করে। উনি অনেকজনের গুণীজনের নাম বললেন, আমি সকলের নাটক দেখেছি, দুর্দান্ত।
একদম
ওনার নাটকও দেখেছি, খুব দুর্দান্ত। এগুলো আমরা পশ্চিমবঙ্গ হোক বা আসাম হোক, আসামের শিলচর হোক, আমাদের কিন্তু কোনো কোনো অংশে পিছিয়ে নেই আমরা। অর্থাৎ আমাদের সুযোগ দিতে হবে। সুযোগ দেওয়ার পরে তো মানে নতুন প্রজন্মরা উঠে আসবে। একটু আগে উনি যে কথাটা বললেন, আমরা একটা নাটক তুলে নিলাম, অর্থাৎ নাটক মঞ্চস্থ হওয়ার জন্য তৈরি, কিন্তু মঞ্চ নেই। এটা আমরা যারা নাট্য উৎসব করি তাদের অবশ্যই ভাবতে হবে। আমরা বাইরের নাটক আনবো, যে আমাদের যারা দর্শকরা আছে তারা দেখবে বাইরের নাটক এবং আমাদের ত্রিপুরা নাটকের মধ্যে আমরা কতটুকু পিছিয়ে আছি বা এগিয়ে আছি, এটা আমরা ফারাকটা বুঝতে পারবো এবং আমরা শিখবো অবশ্যই।
হ্যাঁ
এবার আপনি আপনার নাটকের কথাও বললেন, আবার আমি আপনার কাছে এই নামটাও জানবো বা এনার কতগুলো নাটকের নাম জানবো যেগুলো আপনি দেখেছেন অন্যদের নির্দেশনার নাটক, এর মধ্যে ভালো লাগা কয়েকটি নাম।
হ্যাঁ, আমার যদি প্রথম পছন্দের কোনো নাটক থাকে আমার নির্দেশনার বাইরে, তাহলে আমি বলবো যে চরণ দাস চোর। আমি নাটকটা আগরতলায় দেখেছিলাম, হাবিব তানভীরের সম্ভবত নির্দেশনার নাটকটা চরণ দাস চোর, দারুণ নাটক।
এটা নাট্যদল
নাট্য দলটা আমি ঠিক বলতে পারছি না, হাবিব তানভীরের নাটক সম্ভবত, সম্ভবত না, হাবিব তানভীরই হবে নির্দেশনা, চরণ দাস চোর।
হুম
আমি যখন দেখেছিলাম তখন সম্ভবত একশো সত্তরতম মঞ্চায়ন ছিল তাদের, এরকমই হবে, সত্তর বা পঁচাত্তরতম মঞ্চায়ন ছিল তাদের। তাছাড়া যদি বলি আরও নাটক রয়েছে, যেমন সঞ্জয় স্যারের নাটক রয়েছে রাইমা সাইমা, আমার কাছে খুব ভালো লেগেছে। হুম দেবাশিস দা, কলকাতার দেবাশিস দা ধর্মনগরে এসে একটা নাটক নির্দেশনা করেছেন যশোমতী, দারুণ কাজ, দেবাশিস দার কাজ অসাধারণ।
দেবাশিস রায়। হুম
তাছাড়াও আরও রয়েছে যারা অভির নাটক রয়েছে, চন্দ্রাবতীর পালা দেখেছি আমি, ভালো করেছে। শুভদার রয়েছে উজান ভাটি, ভালো করেছে মোটামুটি রয়েছে।
হুম
তাছাড়া তোমাদের যে এবার দেখলাম নাটকটা ইউমে প্রসিদ নাটকটা দারুণ লেগেছে আমার কাছে, আমি দেখেছি।
হুম
তাছাড়া আরও রয়েছে, এই মুহূর্তে এতগুলো নাম হয়তো মাথায় আসছে না। তবে হাবিব তানভীরের চরম দাস চোর আমার কাছে ওরা প্রথম পছন্দের নাটক এটা।
এবার আরো কিছু জানবো, আপনার কাছে জানবো নাটকটাকে দর্শকমুখী করার জন্য আমাদের যে নাট্য দলগুলো আছে তাদের কি কি করণীয়?
হুম দর্শকমুখী করতে গেলে তো প্রথমত নাটকটাকে দর্শকের কাছে এমনভাবে নিতে হবে। হ্যাঁ, ধরুন আমি একটা কাজ করলাম, এবার বা ধরুন আমি আমি আমার আমার যারা রয়েছে তাদেরকেও আমি বলি যে যখন আমি অভিনয় করলাম তখন যতক্ষণ আমি তৃপ্তি হলাম না, অভিনয়টা করে আমি তৃপ্তি হলাম না, তাহলে আমি যদি তৃপ্তি না হই তাহলে তো দর্শক তৃপ্তি হচ্ছে না। তাহলে প্রথমত আগে আমাকে নিজে নিজেকে তৃপ্তি করতে হবে যে হ্যাঁ হচ্ছে আমারটা, তারপর দর্শক আমার থেকে নেবে। তাহলে আমাদেরকে প্রথম কাজ আমাদের যেটা করতে হবে, আমাদের দর্শকমুখী আমাদের বিভিন্ন নাটক, ধরুন এবার যেমন আমি বললাম কলকাতার নাটক দেখলো দর্শক, দেখলাম একটা একটা ফ্লেভারের নাটক গেল, বাংলাদেশের একটা নাটক দেখলাম আরেকটা ফ্লেভারের নাটক গেল, কেমন।
হুম
আর নাট্য চর্চাটা প্রতিনিয়ত করতে হবে, প্রতিনিয়ত।
হুম
যেমন ধরুন আগরতলাতে সম্মিলিত নাট্য প্রয়াস, তারা নাটক করছে, দর্শক আসছে, নাটক দেখার অপশন আছে।
হুম
আমাদের এখানে আছে? আপনাদের এখানে আছে?
নেই।
নেই। তাহলে এবার আপনি দর্শকদেরকে তো দর্শকদের যদি আপনি হলমুখী করতে হয় তাহলে তো আপনার নাটক তো লাগবে, নাটক বা নাট্য উৎসব তো লাগবে।
হুম
আর আমরা জানি যে বর্তমান সময়ে একটা নাট্য উৎসব করতে গেলে কত টাকা খরচা হয়, কেমন বিভিন্ন দল আছে যাদের দ্বারা সম্ভবই হয় না একটা নাট্য উৎসব করে দাঁড়ানোর মতন, কারণ প্রচুর টাকা খরচা হচ্ছে। হুম আমার মনে হয় যে প্রথমত আমাদেরকে এই কাজটি করতে হবে, নাটকটাকে বাড়িয়ে দিতে হবে, হলের দিকে নাটকটাকে বাড়িয়ে দিতে হবে। তাহলে হয়তো আজকে পাঁচজন দর্শক, এবার পাঁচজন দর্শক গিয়ে বললো আরো পাঁচজনকে নাটক হচ্ছে না, আবার শনিবারে হবে, আরো তো পাঁচজন ইনভলভ হলো নাটক দেখার জন্য। এভাবে এভাবে ইনভলভ করতে হবে, ঠিক না?
খুব সুন্দর একটা মেসেজ পেলাম আমরা। নতুন প্রজন্মকে নাট্যমুখী করার জন্য, দর্শককে নাট্যমুখী করার জন্য আমাদের শ্রদ্ধেয় বুবাই চক্রবর্তী মহোদয়ের কাছে আমরা মেসেজ পেয়েছি। এখন আপনি নাট্য নির্দেশক বুবাই চক্রবর্তী, আপনি আজ থেকে পাঁচ বছর পর বা সামনের দিনে আপনি নিজেকে কতটুকু দেখছেন বা আপনার কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নাটক নিয়ে?
ভবিষ্যৎ নাটক নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা, হ্যাঁ, এটা আসলে হয় না। কারণ আমি যদি আমি মনে করি যেটা, যদি কেউ কোনো যেই হোক, এবার নাচের শিল্পী হোক, গানের হোক, নাটকের হোক, কেউ যদি তার একটা লক্ষ্য থাকে, যদি মনে করে যে লক্ষ্যে আমি ওই লক্ষ্যে আমি পৌঁছবো, ধরুন আমি ভাবলাম যে আমি একটা বড় অ্যাওয়ার্ড নেব নাটক দিয়ে, কেমন, যদি আমি এটা ভাবি তাহলে খুব কষ্ট হবে যেতে। আর আমি যদি এটাকে না ভেবে আমি যদি কাজটাকে করি, কাজটাকে মনোযোগ দিয়ে করি, তাহলে দেখবেন যে একদম খুব সহজভাবে পৌঁছে গেছি ওই জায়গাতে, কেমন, আরো তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো।
কাজ করি হয়তো আরো তাড়াতাড়ি পৌঁছে যাবো, কারণ আমার কাছে টার্গেট নেই, কিন্তু মনের মধ্যে আমরা কাজের একটা উৎসাহ আছে।
হ্যাঁ, নেই, উৎসাহ আছে, উৎসাহ আছে, আমি আর কাজ করলাম, হ্যাঁ, যে কাজের প্রতি আমি যাচ্ছি ওইখানে, কেমন। তো সেরকম ভাবে কোনো পরিকল্পনা নেই, নাটক করবো এটাই সবচেয়ে বড় কথা। মঞ্চে নাটক হবে, নাটক দেখবো, নাটক করবো, এটাই সবচেয়ে বড় কথা।
অর্থাৎ উনি নাটক নিয়ে থাকবেন, নাটক নিয়ে বাঁচবেন, এটাই ওনার কাছ থেকে আমরা জেনেছি। আমরা আবারও ধন্যবাদ জানাবো শ্রদ্ধেয় সুব্রত চক্রবর্তী বুবাইদাকে, উনি আমাদের সময় দিয়েছেন।
হ্যাঁ, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ আপনাকে।